আগামী বারো তারিখে আমাদের বাংলাদেশে একটা নির্বাচন হবে। মানুষের আইন দিয়া আল্লাহর কোরআন দিয়ে একটা খেলা শুরু হবে। সেই খেলায় আমরা যদি কোরআনের সঙ্গে থাকতে পারি তাহলে আল্লাহ দুনিয়াতে আমাদের দাম বেড়ে দিবে, আখেরাতেও আমাদের দাম বাড়াবে। কারা কারা আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক করতে চান দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। এখানে অনেকে চিন্তা করতে, হুজুর আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি, আমি এই করি, আমি সেই করি। বিএনপির ভাইয়ের আপনারা জানেন না, বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি তেনাকে যখন হত্যা করা হলো ওই চিটাঙ্গের সার্কিট হাউসে হত্যা করার পরে আপনারা অনেকেই জানেন না, তার কাছে একটা ব্রিফকেস পড়েছিল। সবাই মনে করেছিল ব্রিফকেসের মধ্যে অনেক ডলার আছে, অস্ত্রপাতি থাকতে পারে, ব্যাংকের চেক থাকতে পারে, না জানি কি অমূল্য সম্পদ আছে দুনিয়াবি। এইটা মনে করে চিটাগাঙ্গে ব্রিফকেস খোলে নাই। ওই ব্রিফকেস ঢাকায় নিয়ে এসে যখন খুললো, গোটা ব্রিফকেস খুলে দেখা গেল দুইটা মাত্র জিনিস, একটা হলো জায়নামাজ আর একটা হলো আল্লাহর কোরআন। একটা হলো জায়নামাজ, একটা হলো কোরআন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কত বড় আল্লাহর ওলি ছিল, তিনি ধর্ম নিরপেক্ষতাকে কবর দিয়া বিসমিল্লাহি রহিম রহমান রহিম দিয়া সংবিধানের শুরু করলো, ইসলামী মূল্যবোধের সরকারকে গঠন করে সর্বদলীয় সর্বদলীয় একটা দল সৃষ্টি করলো। ব্যথায় বেহুশ হয়ে গেছিলাম। আমার দ্বিতীয় মেয়ে রোকেয়া যখন আমার পেটের মধ্যে আসলো, আমার পেট উঁচু হয়েছিল, পেটের ওজন বেড়ে গেছিল। এ রোকেয়া যখন জন্ম নিল তখন আমার প্রসব ব্যথা এত বেশি হলো। কুলসুমা যখন আমার পেটের মধ্যে থাকলো, আমার পেটটা উঁচু হয়েছিল, পেটের ওজন পর্যন্ত বেড়ে গেল। আমার কুলসুমা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, আমি শুধু প্রসব ব্যথা পাইনি গো নবী, রক্ত পর্যন্ত আমার ঝরেছে। কিন্তু আল্লাহর শপথ করে বলতেছি, আমার কলিজার টুকরা ফাতেমা যখন আমার পেটের মধ্যে আসলো, আমার পেট উঁচু হয়েছিল, কিন্তু পেটের মধ্যে কোনো ওজন পাই নাই। ওই ফাতেমা যখন দুনিয়া ভূমিষ্ঠ হইল, আমি কোনো প্রসব ব্যথা বুঝতে পারি নাই। আমার ফাতেমার জন্য কোনো ধাত্রী লাগে নাই। একা একা ফাতেমা দুনিয়াতে আসলো। আমি মা হইয়া তাকায় দেখি ফাতেমা তার দুইটা হাত নিজের ইজ্জতের উপর দিয়া দুনিয়াতে ভূমিষ্ঠ হইল। আমি মা হইয়াও কোনোদিন ফাতেমার ইজ্জত দুই চোখে দেখতে পারি নাই। আমার তখন থেকে বিশ্বাস, এই ফাতেমা সাধারণ কোনো মেয়ে না, ওই ফাতেমা যদি আমারে গোসল করাইয়া দেয়, ফাতেমা যদি আমাকে কাফনের কাপড় পরাইয়া দেয়, ওই পবিত্র হাতের পরশ যদি খাদিজার দেহের মধ্যে থাকে, আর যাই হোক কবরের আযাব আল্লাহ আমাকে কম দিবে। সর্বপ্রথম ঈমান গ্রহণ করেছে, জান্নাতের এক নম্বর মহিলা হওয়ার পরেও কবরকে নিয়ে এত টেনশন, এত চিন্তা করতেছে। নবীর মেয়ে ফাতেমা এবার মাকে গোসল করানোর জন্য ঘরের মধ্যে ঢুকলেন। মা খাদিজারে নিজের মেয়ে গোসল করাইয়া দিয়া যখন আল্লাহর নবীর কাছে এসে বললেন, বাবা মাকে গোসল করাইয়া দিয়েছি, এখন মাকে কাফনের কাপড় পরাতে হবে। আল্লাহ নবী আস্তে করে গিয়ে ওই যত্ন করে রাখা জুব্বাটা, ওই জুব্বাটা বের করে এনে ফাতেমার হাতে দিয়ে বললেন, মা এই জুব্বাটাই তোমার মাকে কাফনের কাপড় হিসাবে পরাইয়া দাও। ফাতেমা চোখের পানি বের করে বলে, বাবা মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? আমি শুনেছি আমার মায়ের মুখে, আমার মা যখন মক্কার সব চাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন ছিলেন মক্কার সব চাইতে গরিব, আপনি অনাথ ছিলেন, আপনি এতিম ছিলেন। আমার মাকে আপনি ধনী রমণীকে বিয়ে করলেন, আমার মায়ের যত সম্পদ ছিল সব আল্লাহ রাস্তায় দান করে দিল। এরপরেও কি বাবা আপনি মক্কার দোকান থেকে নতুন কোনো কাপড় দিবার পারলেন না? এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? মা মরে যাওয়ার সঙ্গে সঙ্গে মায়ের প্রতি কি আপনার দয়া কমে গেল? আল্লাহ রাসূল বলে, ফাতেমা রে, এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না মা, এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না, বরং তোমার মা এই জুব্বা আমার কাছে চাইছে। এই জুব্বা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয় ফাতেমা, এই জুব্বার সাথে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। আপনারা বলেন তো, যার সাথে আল্লাহর কোরআনের সম্পর্ক থাকে তার দাম বাড়ে না কমে? আরো জোরে বলেন, বাড়ে না কমে? আগামী বারো তারিখে আমাদের বাংলাদেশে একটা নির্বাচন হবে, মানুষের আইন দিয়া আল্লাহর কোরআন দিয়ে একটা খেলা শুরু হবে। সেই খেলায় আমরা যদি কোরআনের সঙ্গে থাকতে পারি তাহলে আল্লাহ দুনিয়াতে আমাদের দাম বেড়ে দিবে, আখেরাতেও আমাদের দাম বাড়াবে। কারা কারা আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক করতে চান দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর।
হাত নামান। এখানে অনেকে চিন্তা করতে, হুজুর আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি, আমি এই করি, আমি সেই করি। বিএনপির ভাইয়ের আপনারা জানেন না, বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি তেনাকে যখন হত্যা করা হলো ওই চিটাঙ্গের সার্কিট হাউসে হত্যা করার পরে আপনারা অনেকেই জানেন না, তার কাছে একটা ব্রিফকেস পড়েছিল। সবাই মনে করেছিল ব্রিফকেসের মধ্যে অনেক ডলার আছে, অস্ত্রপাতি থাকতে পারে, ব্যাংকের চেক থাকতে পারে, না জানি কি অমূল্য সম্পদ আছে দুনিয়াবি। এইটা মনে করে চিটাগাঙ্গে ব্রিফকেস খোলে নাই। ওই ব্রিফকেস ঢাকায় নিয়ে এসে যখন খুললো, গোটা ব্রিফকেস খুলে দেখা গেল দুইটা মাত্র জিনিস, একটা হলো জায়নামাজ আর একটা হলো আল্লাহর কোরআন। একটা হলো জায়নামাজ, একটা হলো কোরআন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কত বড় আল্লাহর ওলি ছিল, তিনি ধর্ম নিরপেক্ষতাকে কবর দিয়া বিসমিল্লাহি রহিম রহমান রহিম দিয়া সংবিধানের শুরু করলো, ইসলামী মূল্যবোধের সরকারকে গঠন করে সর্বদলীয় সর্বদলীয় একটা দল সৃষ্টি করলো। জোরে কোন কথা কথা বল না কেন ভাইজান? তার স্ত্রী বেগম দিয়ে গোটা পৃথিবীর ভিতরে এখন পর্যন্ত যত জানাজা হয়েছে, বেগম জিয়ার মতন মানুষ কারো জানাজা হয় নাই, শহীদ জিয়ারও হয়েছে। তখন মিডিয়া ছিল না, মানুষ এত প্রচার পায় নাই, কিন্তু বেগম জিয়ার জানাজায় এত মানুষ হলো, আলেম ওলামা হলো। অনেকে হিসাব করে বলেছে দুই থেকে আড়াই লক্ষ আলেম পর্যন্ত তার জানাজায় সামিল হয়েছিল। এটা কেন হয়েছে ভাই? কারণ যতদিন তিনি ছিলেন ক্ষমতার চেয়ারে আল্লাহ দিছিল, কোন আলেমদের হাতে কোনোদিন তিনি হাত করা পড়ান নাই, তিনি আলেমদের সম্মান করেছেন। তাই বলবো বিএনপি করো আর যেই দলই করো, আমরা কোরআনের মাহফিলে এসেছি, এই কোরআন শুধু ওয়াজ শোনার জন্য না, বাস্তবে আল্লাহর কোরআনকে আমরা গ্রহণ করতে চাই। জোরে বলেন কথা ঠিক কি না? কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে তার দাম বাড়ে না কমে? একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাইছে, একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাইছে। একটা হলো সোফা, একটা হলো একটা হলো খাট, আর একটা হলো রেহাল। একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানালো, একটা সোফা, একটা খাট, একটা রেহাল। আপনারা বলেন তো খাটের সাথে মানুষের সম্পর্ক, খাটের দাম বাড়বে না। সোফার সাথে মানুষের সম্পর্ক, সোফারও দাম বাড়বে না। কিন্তু রেহালের সাথে আল্লাহর কোরআনের সম্পর্ক, যার কারণে রেহালের দাম আল্লাহ বাড়াইয়া দিল। এরকম তাকের উপরে কোরআন শরীফ আছে রেহালে, বুঝছেন? কাঠের রেহালের উপর কি আছে? কিন্তু কোরআন শরীফ লিবার যে হঠাৎ ভুল বশত রেহাল পায়ের কাছে পড়ছে, ইচ্ছা করে ফালাইনি, ভুল বশত পড়ছে, ওই রেহালও তুলে তিনবার চুমা খাচ্ছে।
রেহাল বলতেছে, কেরে খাট এ সোফা, একই গাছের মধ্যেই তো আমরা তিনজন। আমি পায়ের কাছে পড়ে গেছি, আমাক তুলে তিনবার চুমা খেলো, তোরকে দুইজনের খবর কি? তখন খাট বলতেছে, ভাই আমাকে লাত্তানার জন্যই বানাচ্ছে রে। সোফা বলতেছে আমাকে লাত্তি খাওয়ার জন্যই। তাহলে কি বুঝলেন? মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না, মানুষের আইন মানা যাবে না, মানুষের সংবিধান গ্রহণ করা যাবে না, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। জোরে বলেন কত ঠিক? মনে করেন না হুজুর একটা দলের ওয়াজ করতেছে, দলের কি রে, আমরা মুসলমান। কথা কন না কেন? আপনাদের এই যাত্রাপুর মসজিদে এই গ্রামে বিএনপি থাকতে পারে, আওয়ামী লীগ থাকতে পারে, জাতীয় পার্টি থাকতে পারে, জামাত থাকতে পারে, তাবলিগ থাকতে থাকতে পারে না? কিন্তু মুয়াজ্জিন আজান দিলে যারা নামাজ পড়ে তারা কি আলাদা আলাদা মসজিদ খোঁজে না একই মসজিদে যায়? আমি তো নিজের চোখে দেখছি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই কাঁধের সাথে কাঁধ মিলায় কাতার সোজা করতেছে। যদি ভুলবশত আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে যায়, বিএনপি হাত ধরে টান দেয়, কি কাতার জিনিস না? আপনারা কন তো কোনোদিন আওয়ামী লীগ রাগ করবে টান ঢুকে? এই জন্য মসজিদের মধ্যে গিয়ে সব দল ভাঙ্গা আমরা যদি এক কাতার হওয়ার পারি, আল্লাহর কোরআনের মাহফিলে এসে আমরা সব দল ভাঙ্গে এক দল হবার পারবো না ভাইজান? এ আবার কি ব্যাঁকা হয়ে শুনতেছেন নাকি? এতগুলো মরদ মানুষ কথা কয় না, খালি মেয়ে মানুষ শুনবার চলে চিল্লা উঠল হনি। আমাকে এলাকায় দুই দল মানুষ খুবই আস্তে কথা কয়। এক দল হলো মেয়ে মানুষ, জোরে কথা কইলে পর্দার খেলাফ হয়, আর এক দল হলো চোর। এই চোরেরা জোরে কথা কয় না, ধরা পড়ার ভয়। তা আমার সামনে কি মেয়ে মানুষ আছে? আমার সামনে কি চোর বসে আছে? তো তাহলে আসতে কন কেন? এবার একটা স্লোগান দেওয়া লাগবে, দেখি আপনারা কি রকম সাজে আছেন। গলা খাকারে দেন। আগে স্লোগান দেওয়ার আগে আয়াতটা তেলাওয়াত করবো, বুঝছেন? আয়াত ছাড়া আবার স্লোগান দিলে কেউ হুজুর এটা পালকুটি। আয়াতটা হলো অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর এখন বাংলা স্লোগান হলো সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান এর চাইতে জোরে পারবেন না। কে যারা খাড়া হয়ে আছে তোমরা কি দিবা না? তোমরা দিচ্ছা? মাশাআল্লাহ, সবাই দিবে। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। সুবহানাল্লাহ। এক তকবীরেই শয়তান এলাকা ছাড়া চলে গেছে, আর এই তকবীরওয়ালার জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে ধরেছে। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ নবী বললেন, ফাতেমা, এই জুব্বা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। এই জুব্বা আমি দেইনি মা, তোমার মা এই জুব্বা আমার কাছে চাইছে। ফাতেমার সঙ্গে সঙ্গে জুব্বাখানা নিয়ে, এই জুব্বাখানা নিয়ে সামনে সামনে হাঁটতেছে, আর আল্লাহর নবী পিছনে পিছনে হাঁটতেছে। আল্লাহ কোরআনে বলেছেন, আমার নবী যখন রাস্তা চলবে তখন নবীর সামনে কেউ যাবার পারবে না। আমার নবী যখন কথা বলবে, নবীর কথা শেষ না হলে কেউ নবীর মুখের উপর কথা বলতে পারবে। কথা কয় না কেন? এটা কি আমার কথা না আল্লাহর কোরআনের কথা? তাহলে ফাতেমা সামনে সামনে, আল্লাহর নবী পিছনে পিছনে হাঁটতেছে। ফাতেমা এই জুব্বা নিয়ে খাদিজার ঘরে ঢোকার জন্য সামনে সামনে, আর নবী পিছনে পিছনে হাঁটতেছে। এখানে কি আল্লাহর নবী ইচ্ছা করে কোরআনের আইনকে অমান্য করলো নাকি? যে মেয়ের সামনে দিয়া নবী পিছনে পিছনে হাঁটার কারণ হলো, একদিন হাজারো সাহাবীর মধ্যে আল্লাহ রাসূল বললেন, তখন হাসান আর হোসাইন নবীর দুই ধারে বসেছিল। নবী সবসময় দুই ধারে যে দুইটা নাতি বসে থাকতো তাদের নাম কি? হাসান হোসেন দুই ধারে বসে আছে। এমন সময় আল্লাহ নবী সাহাবীদের বলতেছে, রে আমার সাহাবীরা, আমার বড় মেয়ের নাম হলো জয়নাব, আমার মেজো মেয়ের নাম হলো রোকেয়া, আমার ছোট মেয়ের নাম হলো কুলসুমা। রে সাহাবীরা, আমার বড় মেয়ের নাম হলো জয়নাব, আমার মেজো মেয়ের নাম হলো রোকেয়া, আমার ছোট মেয়ের নাম হলো কুলসুমা। সাহাবীরা সবাই চিন্তা করতেছে, নবীর মুখের উপর তো কথা বলা যাবে না, নবীর যে আর একটা মেয়ে আছে নবী সেই মেয়ের কথা বলতেছে না। নবী তৃতীয়বার যখন বলতেছে, আমার বড় মেয়ের নাম হলো জয়নাব, আমার দ্বিতীয় মেয়ের নাম হলো রোকেয়া, আমার তৃতীয় মেয়ের নাম হলো কুলসুমা। সঙ্গে সঙ্গে হাসান হোসেন দুই ভাই বলতেছে, সজাই, আমাদের মা গরিব বলে আমাদের মায়ের কথা নানার মনে নাই। নানা তিন তিনবার তিনটা মেয়ের কথা বলে, কিন্তু আমাদের মা গরিব বলে আমাদের মায়ের কথা কয় না ভাই, আমরা আর এখানে থাকবো না। হাসান হোসেন গলা ধরে দুইজন যখন যাবার চাই, নবী দুইজনের হাত ধরে টান দিয়া বুকের মধ্যে দিয়ে কপালে আর গালে চুমা খায়, বলে, ভাই রে, তোদের মা ফাতেমা আমারও মা।
সমস্ত সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা আপনার মা কেমনে হয়? ফাতেমা তো আপনার মেয়ে, তাহলে মা কেমনে হয়? রাসূল বললেন, তাহলে শোনো, ওই তাইফের ময়দান থেকে রক্ত মাখা শরীর নিয়ে আমি যখন মক্কা ফিরে আসলাম, ওই বছর আমার চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই বছর আমার দরদের বিবি খাদিজাও দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমার রক্ত মাখা শরীর নিয়ে আমি যখন ঘরের মধ্যে বসেছিলাম, এমন সময় আমার তিনটা মেয়ে জয়নাব আর রোকেয়া কুলসুমা, এরা তিনজন ঘরের মধ্যে ঢুকে বলতেছে, বাবা রক্তাক্ত হয়ে তায়েফ থেকে আপনি মক্কায় ফিরে আসলেন, বাবা এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন? আমরা নিষেধ করেছিলাম তায়েফে যাবেন না, এরপরও তায়েফে গেলেন, তায়েফের মানুষ ভালো না বাবা, এত পাথর মারলেই কষ্ট কেমনে সহ্য করবেন? রাসূল বলেন, সাহাবীরা রে, এভাবে কথা বলে তিনটা মেয়ে যখন আমার ঘর থেকে বের হয়ে যায়, এমন সময় সবচাইতে ছোট মেয়ে কলিজার টুকরা ফাতেমা ঘরের মধ্যে ঢুকি দরজা বন্ধ করে দেয়। যেই দরজা বন্ধ করে চাই, বললাম, ফাতেমা তুমি কেন দরজা বন্ধ করলা? ফাতেমা বলে, বাবা মুসা নবীর জন্য আল্লাহ সাগরকে রাস্তা বানায় দেয়, ইব্রাহিম নবীর জন্য আল্লাহ নমরুদের আগুনকে শান্তির বাগান বানায় দেয়, আর আমার বাবার জন্য আল্লাহ তাইফের পাথর তুলা বানাবার পারে না। ও বাবা, আমি মায়ের মুখে শুনেছি আপনি যখন মায়ের পেটে ছিলেন তখন আপনার বাবা মারা গেছে, আপনার যখন ছয় বছর বয়স তখন আপনার মা মারা গেছে। বাবা, আমি মনে করেছিলাম আল্লাহ আপনাকে দেখবার পারে, কিন্তু আজকে দেখতেছি আপনি তো আপনার কাজে যাননি বাবা, আপনি তো আল্লাহর কলেমার দাওয়াত নিয়ে তাইফে গেলেন। তাহলে আল্লাহর কাজ করতে গিয়ে আল্লাহ আরামে বসে আছে, আর আমার বাবার দেহ রক্তাক্ত হয়ে গেছে, আমার কলিজা দিয়ে রক্ত ঝরতেছে। রাসূল বলে, সাহাবীরা রে, ফাতেমা যখন বলতেছে আমার কলিজা দিয়ে রক্ত ঝরতেছে, হঠাৎ ঘর থেকে পাগলির মতন বের হয়ে যায়। আমি তাকাই দেখি উঠানে উনানে পানি গরম করে, জয়তুনের তেল গরম করতেছে। ঘরের মধ্যে আবার ঢুকে দরজা বন্ধ করে এক টানে আমার মাথা উড়াতের মধ্যে নিয়ে আমার গায়ে রক্ত মাখা জুব্বা খুলে যত জায়গায় তায়েফবাসী পাথর মারছে, সাহাবীরা রে শোনো, ওই গরম পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া চুবড়াইয়া আমার গোটা দেহ পরিষ্কার করে দিয়া ওই নরম আঙ্গুলের মধ্যে জয়তুনের গরম তেল নিয়ে যখন মালিশ করে দেয়, আমি নবী আর নবী নেই। ফাতেমার উরাতকে বালিশ বানায় কখন যেন ঘুমায় গেছি। ওই ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি আমার মা আমেনা আমার শিওরের পাশে দাঁড়ায় আছে। এত বছর পরে মা আমেনাকে দেখে আমি বললাম, মা আইসেন যখন আর আপনাকে যাইতে দিব না। আমি স্বপ্নকে বাস্তব মনে করে যখন আমার মায়ের হাতটা চাইপা ধরেছি, এমন সময় ফাতেমা আমার কপালে চুমা খায়। ওই ফাতেমার চোখের লোনা পানি আমার চোখের মধ্যে ঢুকে ঘুমটা ভেঙে যায়। আমি বললাম, ফাতেমা তুই সব সময় কেন কাঁদতেছিস? ফাতেমা বলে, বাবা আমি কান্দি না, আপনি আমাকে কান্দান। আপনি স্বপ্নে মা বলে আমার হাতটা চাইফা ধরছেন বাবা, এখন পর্যন্ত আমার হাতটা চেপে ধরে আছেন। রাসূল বলে, ফাতেমা রে, স্বপ্নে যদি মা বলে তোর হাতটা চাইফা ধরি মা, তাহলে তুই শুধু আমার মেয়ে না, তুই শুধু আমার মেয়ে না, তোর ভিতরে লুকিয়ে আছে আমার মা আমেনা। শুধুমাত্র মায়ের সম্মান করে ফাতেমার সামনে সামনে আল্লাহ নবী পিছনে পিছনে হাঁটতেছে। খাদিজার ঘরের মধ্যে ফাতেমা জুব্বা নিয়ে যেই মাত্র ঢুকলো, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী দরজা বন্ধ করে দিয়েছে। নবী যখন দরজা বন্ধ করে দিল, ওই জুব্বাখানা ফাতেমা খাদিজাকে পরানোর পরে যেই মাত্র দরজা খোলে, নবী তাকায় দেখে ফাতেমা মুসকি মুসকি হাসতেছে। ফাতেমার মুখের হাসি দেখে আল্লাহ নবী চমকে গিয়ে বললেন, ফাতেমা কানতে কানতে জুব্বা কাফন পরানোর জন্য মায়ের ঘরে ঢুকলি মা, কিন্তু হাসতে হাসতে তুই কেন দরজা খুললি? ফাতেমা বলতেছে, বাবা কানতে কানতে কেন ঢুকলাম আপনি জানেন, হাসতে হাসতে কেন বের হলাম আপনি জানেন। আল্লাহ।